বন্ধুরা, তোমরা অনেক দিন হয়ে গেছে ইউটিউবের উপরে কাজ করছো, ইউটিউবের উপরে রেগুলার কাজ করছো, প্রচুর পরিশ্রম করে ইউটিউবে ভিডিও বানাচ্ছ, সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করছো, তবুও তোমাদের ভিডিওর উপরে ভিউজ আসছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। তোমরা ভাবছো যে কেন আমার সাথে এই রকম হচ্ছে, আমার ক্যাটাগরি সিমিলার যাদের চ্যানেল রয়েছে তাদের চ্যানেলে তো প্রচুর ভিউ আসছে, তাদের চ্যানেলে তো প্রচুর সাবস্ক্রাইবার হচ্ছে, তাহলে আমার চ্যানেলে কেন হচ্ছে না? এমন কি ভুল করে রেখেছি যার কারণে আমার এটা হচ্ছে না? দেখো বন্ধুরা, হতে পারে তোমার YT স্টুডিওর ভেতরে এই দুটো সেটিং অন করা রয়েছে, তাই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসছে না। একবার বন্ধুরা এই সেটিং দুটো অফ করে দেখো, দেখবে তোমার ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে। এবার তোমাদের মধ্যে অনেকেই বলবে, দাদা এই রকম অনেক সেটিং আমরা অন করেছি অফ করেছি, তবুও কিন্তু আমাদের ভিডিওতে কোনো রকম ভিউজ আসেনি, ইমপ্রুভমেন্ট হয়নি। দেখো বন্ধুরা, ভিডিওর ওপরে ভিউজ নিয়ে আসতে হলে অবশ্যই কন্টেন্ট ভালো বানাতে হবে। যদি কন্টেন্ট ভালো না হয়, মানুষ কন্টেন্টটাকে ওয়াচ না করে, কন্টেন্ট থেকে বেরিয়ে চলে যায়, ভিডিও থেকে বেরিয়ে চলে যায়, সেক্ষেত্রে তুমি যত সেটিং অন করে নাও অফ করে নাও, তোমার কোনো ইমপ্রুভমেন্ট হবে না, তোমার যেইকে সেই থাকবে, ভিডিওর উপরে ভিউজ আসবে না। তাই বন্ধুরা, যতদিন না তোমার চ্যানেল গ্রো হচ্ছে, ভিডিওর উপরে একটা ভিউজ আসছে, ততদিন তোমাকে এই সেটিংগুলো অন করতে হবে, অফ করতে হবে। কোনো সেটিং অন করলে ভিউজ চলে আসে, কোনো সেটিং অফ করলে আবার ভিউজ চলে আসে। তাই প্রত্যেকটা জিনিসই তোমাকে ট্রাই করতে হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর চ্যানেলে কিন্তু এই সময় একটু ভিউজ ডাউন চলছে বন্ধুরা, তাই কিন্তু একটু ভিডিওটাকে বেশি বেশি ওয়াচ করবে আর তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, ঠিক আছে? চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে করবে। এর জন্য বন্ধুরা তোমরা কি করবে না, ইউটিউব এখানে ওপেন করে নাও। ইউটিউবের ভেতর থেকে কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি এই সেটিংগুলো কিভাবে করবে। দেখো ইউটিউব ওপেন হওয়ার পর এইরকম ইন্টারফেস খুলে যাবে। এবার দেখো এখানে কি করবে, এই যে প্লাস চিহ্ন রয়েছে এইখানে ক্লিক দাও। এইখানে ক্লিক দেওয়ার পর এই যে ভিডিওর অপশান রয়েছে এইখানে ক্লিক করো। তারপরে তোমরা এইখান থেকে ভিডিও আপলোড করো বা YT স্টুডিওর ভেতর থেকে ভিডিও আপলোড করো। তো সবার প্রথম ভিডিও আপলোড করার যে প্রসেস সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ভিডিও আপলোড করার সময় এইরকম ইন্টারফেস আসে। তোমরা এইখানে সবার প্রথম যে ভুলটা করো এটা জেনে নাও। এইখান থেকে তোমরা আনলিস্ট চুজ করো না, তোমরা এইখান থেকে ডাইরেক্ট পাবলিশ চুজ করে দাও। এখানে অনেকেই রয়েছে এখানে পাবলিশ চুজ করে দেয়। পাবলিশ চুজ করলে কী হবে, ডাইরেক্ট তোমার ভিডিওটা অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে, ডাইরেক্ট পাবলিশ হয়ে যাবে। ভিডিওর ভেতরে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এইসব কিছু বসাওনি, ডাইরেক্ট ভিডিও পাবলিশ হয়ে গেলে কি ভিডিও কখনো ভাইরাল হবে? কখনো ভিডিও ভাইরাল হবে না। ভিডিওকে আনলিস্ট করে রাখবে। আনলিস্ট মানে তুমি শুধু তুমি দেখতে পাবে, ঠিক আছে, অন্য কেউ দেখতে পাবে না। তারপরে যখন ভিডিওর প্রত্যেকটা জিনিস রেডি হয়ে যাবে তারপর ভিডিওটাকে এখান থেকে পাবলিশ করবে, ঠিক আছে? তো ভিডিওটাকে সবার প্রথমে এবার আনলিস্ট চুজ করো, তারপরে এখান থেকে এটাকে আপলোড করে দাও, ঠিক আছে?
আপলোড করার পর এবার YT স্টুডিওর ভেতরে গিয়ে তোমাকে কিন্তু বিশেষ কিছু সেটিং করতে হবে। তো চলো কী সেই সেটিংগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর কোন সেটিংগুলো যেগুলো তোমরা অফ করে রাখবে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই কন্টেন্ট আমি আপলোড করেছি, এটার উপরে ক্লিক করে দেবো। এই যে পেন্সিলের লোগো রয়েছে এইখানে ক্লিক করে দেবো। এবার দেখো এর ভেতরে আমি কি চেঞ্জগুলো করি যেগুলো তোমরাও চেঞ্জ করবে, ঠিক আছে। সবার প্রথম দেখো তোমরা এখানে টাইটেল লিখে দাও, ঠিক আছে। টাইটেলের ব্যাপারে আমি কোনো বলছি না, কারণ টাইটেলটা লেখার প্রসেস রয়েছে, ডিসক্রিপশন লেখারও একটা প্রসেস রয়েছে। এগুলো আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে লিখবে, বা তোমরা অন্য কোনো ক্রিয়েটারের ভিডিও দেখেও এগুলো লিখতে পারো, বা নিজের থেকেও এখানে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো টাইটেল এখানে লিখে নেবে, তারপর এখানে তোমরা লিখে নেবে এখানে ভিডিওর ডেসক্রিপশন, ঠিক আছে। টাইটেল আর ডেসক্রিপশন অবশ্যই বসাবে। এরপরে ভিজিবিলিটি এটা আনলিস্ট থাকবে, প্রত্যেকটা জিনিস রেডি করার পর এটাকে পাবলিশ করবে। এরপরে দেখো এরপরে কি রয়েছে এই অপশানটা, ঠিক আছে। অডিয়েন্স, অডিয়েন্স এখানে কি চুজ করবে দেখো, এখানে কি চুজ করা রয়েছে আমার, দেখো no it is not made for kid, ঠিক আছে। এই জিনিসটা আমি চুজ করেছি। এই জিনিসটা চুজ করলে আমার ভিডিও বাচ্চাদের জন্য নয়, আমার ভিডিও বড়দের জন্য। আর এই জিনিসটা চুজ করে রাখলে তোমার ভিডিও বাচ্চাদের কাছেও পৌঁছবে আর বড়দের কাছেও পৌঁছবে। যদি তুমি এটা শুধু yes it is made for kid এটা যদি চুজ করে দিয়েছো, তাহলে তোমার ভিডিও শুধু বাচ্চাদের কাছেই পৌঁছবে, ঠিক আছে। তাই ভুল করেও এই সেটিংটা কখনো অন করবে না। দেখো এইখান থেকে ব্যাক করে দিচ্ছি। এরপরে কী রয়েছে বন্ধুরা, যদি তোমার শর্ট ভিডিও হয় তাহলে এখানে একটা এক্সট্রা ভিডিও অ্যাড করতে পারো। দেখো এখানে একটা এক্সট্রা ভিডিও অ্যাড করার অপশান রয়েছে, এইখান থেকে তুমি তোমার যে কোনো একটা এক্সট্রা ভিডিও অ্যাড করতে পারো। তো আমি এখানে অ্যাড করছি না। এরপরে রয়েছে লোকেশন। দেখো লোকেশন তুমি এখানে দিতে পারো, আবার নাও দিতে পারো। তো আমি এখানে বলবো যে লোকেশন এখানে দেওয়ার এখানে কোনো দরকার নেই, আমি এখানে লোকেশন কোনোদিন দেই না, আর তোমরাও এখানে লোকেশন দেবে না। এরপরে রয়েছে প্লেলিস্ট। প্লেলিস্ট দেখো এখানে অনেকগুলো রয়েছে। যদি তোমার লং চ্যানেল হয় তাহলে একটা প্লেলিস্ট ভিডিওর ভেতরে অ্যাড করে দেবে, ঠিক আছে। তো আমি এখানে কোনো ধরনের প্লেলিস্ট অ্যাড করছি না। এরপরে দেখো বন্ধুরা, এরপরে যে সেটিংটা আমি তোমাদেরকে বলবো, এই সেটিংটা কিন্তু তোমাদের অবশ্যই ঠিক করে রাখতে হবে। এই সেটিংটা যদি উল্টো পাল্টা করেছো তাহলে কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে। এই সেটিংটা কী রয়েছে দেখো, এই যে সেটিংটা দেখো, ঠিক আছে। এখানে কী রয়েছে, এআই কন্টেন্ট বলে এখানে একটা অপশান রয়েছে, ঠিক আছে। তো এটা অনেকেই এখানে ইয়েস করে দেয়। যদি এটাকে ইয়েস করে দিয়েছো বন্ধুরা, তাহলে কখনো ভিডিওর উপরে ভিউজ আসবে না, ঠিক আছে। ভিডিওর উপরে ভিউজ ডাউন প্রবলেম চলবে সবসময় যদি এটা ইয়েস করে সবসময় ভিডিওটাকে আপলোড দাও। যারা এটাকে ইয়েস করে ভিডিও আপলোড দাও তাদের জন্য বার্তা যে এটাকে ইয়েস করবে না নো করবে না, এটাকে এমনি ছেড়ে দেবে, ঠিক আছে। কারণ এটা তখনই ইয়েস করবে যখন ভিডিওর ভেতরে পুরো এআই জিনিস দেখাবে, মানে এআই ফটো থাকবে, এআই এর ভয়েস থাকবে, এআই এর ভিডিও থাকবে, ঠিক আছে। তখনই এই জিনিসটা এখানে চুজ করবে। আর এই জিনিসটা যারা ইয়েস চুজ করে দিয়েছো তাদেরকে বলে দিচ্ছি তোমাদের চ্যানেল কখনো ভিউজ আসবে না। এরপরে রয়েছে ভিডিও ট্যাগ। ভিডিও ট্যাগ তোমরা এখানে অবশ্যই বসাবে, ঠিক আছে। তারপরে এখানে একটা অপশান পাবে দেখো বন্ধুরা, পেড প্রমোশন।
এটাও দেখেছি আমি অনেকেই এখানে ইয়েস করে দেয়। পেড প্রমোশন তোমরা এখানে ইয়েস করবে না। আমি এখানে কতবার বলেছি যে পেড প্রমোশন তোমরা এখানে ইয়েস করবেই না। পেড প্রমোশন তারা এখানে ইয়েস করবে যারা ভিডিওর ভেতরে কোনো ধরনের স্পন্সরশিপ নিয়েছে, ঠিক আছে, ভিডিওর ভেতরে কোনো ধরনের জিনিসের স্পন্সর করছে তারা এখানে ইয়েস করবে। আমরা এখানে কোনো জিনিসের স্পন্সর করছি না, তাই এটা আমরা ইয়েস করব না। আর পেড প্রমোশন অন করলে কিন্তু ভিডিওর ওপরে ভিউজ ডাউনের প্রবলেম অবশ্যই হয়, এটা কিন্তু 100% গ্যারেন্টি, ঠিক আছে। এরপরে বন্ধুরা আরেকটা জিনিস, আর এটা কিন্তু একদম লাস্ট জিনিস, ঠিক আছে। এই জিনিসটা যদি তোমরা ভুল করে রেখে দিয়েছো তাহলে কিন্তু কখনও তোমাদের ভিডিওর উপরে ভিউজ আসবে না। সেটা হলো বন্ধুরা চ্যানেল ক্যাটাগরি। যদি তোমরা ভুল ক্যাটাগরি এখানে চুজ করে রেখেছো তাহলে কিন্তু তোমাদের ভিডিওর উপরে কখনও ভিউজ আসবে না। দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমরা বুঝতে পারছো না যে তোমরা কোন ক্যাটাগরি চুজ করবে, ঠিক আছে। তাহলে আমি একটা শর্ট ভিডিও তৈরি করেছি, যেই শর্ট ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, 1 মিনিটের ভিডিও। ওই ভিডিওটা যদি একবার দেখেছো তাহলে তুমি অবশ্যই বুঝে যাবে যে তুমি কোন ক্যাটাগরি এখানে চুজ করবে। কারণ ওই ভিডিওর ওপরে আমি এইটা দেখেছি যে অন্যের চ্যানেল ক্যাটাগরি তুমি দেখবে কীভাবে, অন্যের চ্যানেল ক্যাটাগরিও দেখা সম্ভব, ঠিক আছে। তো সেটা আমি দেখিয়েছি ওই ভিডিওর ভেতরে, তো তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখলে বুঝতে পারবে। তো দেখো যারা এআইয়ের ভিডিও বানায়, ঠিক আছে, তারা এখানে কি চুজ করবে? দেখা গেলো তারা এখানে এআই শুধু ভিডিও বানাচ্ছে। এআইয়ের ভিডিও মানে ভিডিওর ভেতরে এআইয়ের ভয়েস রয়েছে, এআইয়ের ফটো রয়েছে, প্রত্যেকটা জিনিস এআই রয়েছে, ঠিক আছে। তাহলে তারা এখানে দেখো এই পিপুল অ্যান্ড ব্লগ বলে যে অপশানটা রয়েছে এটা চুজ করবে, ঠিক আছে। আচ্ছা, যারা আমার মতো টেকনিক্যাল টিপসার, মানে যারা ফেসবুক টিপস দেয়, ইউটিউব টিপস দেয়, মোবাইল সেটিংয়ের টিপস দেয়, তারা এখানে চুজ করবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে। তারপরে যারা এন্টারটেন করে, ঠিক আছে, বিভিন্ন জিনিস দেখায়, তারা এন্টারটেন করে, তো তারা এখানে এন্টারটেন চুজ করবে। যারা এখানে কমেডি ভিডিও বানায় তারা এখানে কমেডি চুজ করবে। যারা গেমিং করে তারা এখানে গেমিং চুজ করবে, ঠিক আছে। যারা মিউজিক বা লুফি সং ছাড়ে তারা এখানে মিউজিক চুজ করবে। আর তোমরা বুঝতে পারছো না কোন ক্যাটাগরি চুজ করবে, অবশ্যই ওই ভিডিওটা গিয়ে একবার দেখে নাও। ওই ভিডিওটা জাস্ট 1 মিনিটের ভিডিও, 1 মিনিটের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে তোমরা কোন ক্যাটাগরিটা তোমাদের চ্যানেলের জন্য চুজ করবে, ঠিক আছে। অন্যের চ্যানেল ক্যাটাগরি কীভাবে দেখে এটার উপরে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদেরকে, ঠিক আছে, অবশ্যই গিয়ে দেখে নেবে। তারপরে লাস্ট অপশান, এই যে অপশানটা দেখো, এইটা চুজ করবে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এইটা চুজ করবে, এই নিচেরটা চুজ করার দরকার নেই, ঠিক আছে। এই কয়েকটা জিনিস চুজ করলেই বন্ধুরা তোমার যে চ্যানেলের সেটিংগুলো থাকে এগুলো অন বা অফ একদম পারফেক্ট হয়ে যায়, ঠিক আছে। এখানে কোনো ধরনের ফেক ভিডিও নেই। আর এই সেটিংগুলো যখন তোমার প্রপারলি ঠিক হয়ে যাবে, আর তুমি এই সেটিংগুলো ঠিক করে যখন ভিডিও আপলোড দেবে, ভিডিও ভালো হবে, অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হবে আর ভিডিওর উপরে ভিউজ আসবে, ঠিক আছে। তো চলো গুড বাই, আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।